আসসালামু আলাইকুম। বিউটিফিকেশন ইউসেপ রংপুর টিভিইটি ইনস্টিটিউট। আপনারা যারা মহিলারা বাসায় বেকার বসে আছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউসেপ রংপুর টিভিইটি ইনস্টিটিউট, এটা রংপুর মডার্ন থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থান করতেছে, ধান গবেষণার পাশে। যারা এই ট্রেডে প্রশিক্ষণ নিতে চান এবং নিজে উদ্যোক্তা হতে চান, পাশাপাশি পারিবারিক স্বামীর কাজে বা সংসারের কাজে কিছুটা নিজে কিছু ইনকাম করতে চান, তাদের জন্যই আমাদের এই কোর্সটি। আমরা এই কোর্সটি সম্পন্ন করতেছি এখন বর্তমানে 6 মাসে। এই কোর্সের মাধ্যমে আপনারা নিজেকে একজন পরিপাটি কিভাবে তৈরি করতে হয় এবং বউ সাজানো থেকে শুরু করে সমস্ত কাজ এখান থেকে আপনারা শিখতে পারবেন। তাই সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা আসবেন আমাদের রংপুর টিভিইটি ইনস্টিটিউটে। এখানে আপনাদেরকে সুন্দরভাবে একজন বিউটিফিকেশন হিসেবে তৈরি করা হবে আর কি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।